ভারতের তিন আধা সামরিক বাহিনী Central Armed Police Force, National Security Guards এবং আসাম রাইফেলসের সদস্যদের মধ্যে আত্মহত্যার প্রবণতা বাড়ছে। দুই হাজার বিশ সাল থেকে এ পর্যন্ত গত চার বছরে এই বাহিনীগুলোতে আত্মঘাতী হয়েছেন সাতশো তিরিশ জওয়ান। আত্মহত্যার পাশাপাশি বাড়ছে স্বেচ্ছায় অবসর, চাকরি ছেড়ে দেওয়া এবং ছুটি নিয়ে ফের কাজে যোগ না দেওয়ার প্রবণতাও। সম্প্রতি ভারতের পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভায় একটি প্রতিবেদন জমা দিয়েছে দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেখানে বলা হয়েছে, সিএপিএফ, এনএসজি এবং এআর সদস্যদের মধ্যে দুই হাজার বিশ সালে একশো চুয়াল্লিশ জন, দুই হাজার একুশ সালে একশো সাতান্ন জন, দুই হাজার বাইশ সালে একশো আটত্রিশ জন, দুই হাজার তেইশ সালে একশো সাতান্ন জন এবং দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এ পর্যন্ত একশো চৌত্রিশ জন, মোট সাতশো তিরিশ জন আত্মহত্যা করেছেন। এছাড়া এই সময়সীমার মধ্যে স্বেচ্ছায় অবসরে গিয়েছেন সাতচল্লিশ হাজার আটশো একানব্বই জন এবং চাকরি ছেড়ে দিয়েছেন সাত হাজার ছয়শো চৌষট্টি জন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনে আরও বলা হয়েছে, আধা সামরিক বাহিনীগুলোতে আত্মহত্যা বৃদ্ধির কারণ অনুসন্ধানে টাস্ক ফোর্স গঠন করা হয়েছিল। সেই টাস্ক ফোর্সের তদন্তে জানা গেছে, যারা আত্মঘাতী হয়েছেন তাদের আশি শতাংশই নিজেকে শেষ করেছেন ছুটি নিয়ে বাড়ি থেকে ফিরে কাজে যোগদানের পর। আধা সামরিক বাহিনীর জওয়ানদের আত্মহত্যার জন্য কয়েকটি কারণকে দায়ী করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনে। সে কারণগুলো হলো টানা ডিউটি, বিনিদ্র রাত কাটানো, পরিবারের কাছ থেকে দিনের পর দিন বাইরে থাকা, স্ত্রী বা পরিবারের কোনো সদস্যদের মৃত্যু শোক, দাম্পত্য সম্পর্কের অবনতি অথবা বিবাহ বিচ্ছেদ, আর্থিক সমস্যা এবং সন্তানদের শিক্ষা সুযোগের অভাব প্রভৃতি। Desk report, Metro T V.